ওঝার ঝাড়ফুঁকের জেরে জয়পুরে কুকুরের কামড়ে জলাতঙ্ক রোগে মৃত বালকের ঘটনায় জয়পুর থানার পুলিশের হাতে গ্রেপ্তার ওঝা। গত কয়েকদিন আগেই বাঁকুড়ার বেলিয়া গ্রামে ওঝার ঝাড়ফুঁক থেকে ভালো হবে কুকুরে কামড়ানো রোগ, সেই বিশ্বাসেই কাল হয়েছিল একটি পরিবারের। 3 মাস আগে কুকুরে কামড়ানো ষষ্ঠ শ্রেণীর কিশোরের জলাতঙ্ক রোগে মৃত্যু হওয়ার পরিপ্রেক্ষিতে বিষ্ণুপুর সিএমওএইচ অভিযোগের ভিত্তিতে বেলিয়া গ্রামের বাসিন্দা ওঝার বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করে। আজ তারই পরিপ্রেক্ষিতে গ্রেপ্তার করে জয়পুর থানার পুলিশ। আজ ওই ভণ্ড ওঝাকে বিষ্ণুপুর মহকুমা আদালতে পাঠালো জয়পুর থানার পুলিশ।
যে এখনকার এত ব্যবস্থা থাকা সত্ত্বেও এবং যেটা আমরা প্রায় সব সাব সেন্টার অবধি ছড়ানো আছে, তা সত্ত্বেও একটা বাচ্চা ওইরকম স্কুল গোয়িং বাচ্চা 5-এ না 6-এ পড়ে সে মারা গেল। ওই জন্য আমি পাঠিয়েছিলাম, আমাদের যিনি নোডাল পার্সন এই ব্যাপারে ডেপুটি টুকে পাঠিয়েছিলাম, উনি ওখানে গেছেন। গিয়ে যেটা জানা গেল যে ও 3 মাস আগে ওকে কুকুরে কামড়েছিল, তখনই একজন ওঝা ওরা হাসপাতালে মুভ করার আগেই বা সাব সেন্টারে কোনো মানে স্বাস্থ্যকর্মীর কাছে পৌঁছানোর আগেই তাকে টেক আপ করে নেয় এবং 100% গ্যারান্টি দেয় তাকে ঝাড়ফুঁক বয়স ওই টাইপের ওদের চিকিৎসা করার জন্যে। এবং তারপরে বলছে যে ওদেরকে ভয়ও দেখায় যে তুমি যদি স্বাস্থ্যকেন্দ্রের দিদিমণিদের কাছে যাও বা হাসপাতালে যাও তাহলে তোমার বাচ্চা মারা যাবে। এবার মোটামুটি কম শিক্ষিত একটু অসহায় টাইপের মানুষরা ওইটা মেনে নিয়েছে, যার ফলে কী হলো, এই 3 মাস পরে ওর র্যাবিসে বাচ্চাটা মারা গেল। তো স্পটে দেখে এসে যেটা আমাদের টু স্যার যেটা রিপোর্ট করলেন তাতে এটা অবভিয়াস যে লোকটা খুব মানে ভীষণভাবে একটা কোথায় এখন যে আমাদের যার যার হেলথ সিস্টেম রয়েছে তার বিরোধিতা করে একটা পেশেন্টকে বলতে গেলে মেরেই ফেলেছে। এটাকে আমি সেইভাবেই দেখেছি, যার জন্যে ওনার ইয়েটা ওখানকার ভিজিটের রিপোর্টটা পাওয়ার পরে পুরো ব্যাপারটা আমি এসডিপিওকে ফরওয়ার্ড করেছি। উনি তারপরে প্রশাসনিক ব্যবস্থা নিচ্ছেন সেই সোকল্ড ওঝার এগেনস্টে।
গ্রেপ্তার হয়েছে আজকে।
গ্রেপ্তার হয়েছে, হ্যাঁ।